এই মাসে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না হলে কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দীন আহমেদ। দুপুরে রাজধানীতে এক আলোচনা সভায় তিনি বলেন, গণতন্ত্রের পথ দীর্ঘ করতেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে একটি মহল। আলোচনায় বক্তারা নতুন দলকে স্বাগত জানালেও তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন। বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে গণতন্ত্র পুনরুদ্ধারে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্ব নিয়ে আলোচনা সভা ও নন্দিত নেত্রী খালেদা জিয়া বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান করে ন্যাশনালিস্ট রিসার্চ ফাউন্ডেশন এনআরএফ। এতে উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দীন আহমেদ বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণের সার্বভৌমত্ব জরুরি, এজন্য নির্বাচন দরকার। কিন্তু বর্তমান সরকার নির্বাচন নিয়ে স্পষ্ট ধারণা দিচ্ছে না।
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে অতি শীঘ্র জাতীয় সংসদের রোডম্যাপ প্রদান করতে হবে, নির্বাচনের রোডম্যাপ। এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান না করেন তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে আমাদেরকে পুনরায় নির্ধারণ করতে হবে।
জাতীয় নির্বাচনের আগে যারা স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে তারা গণতন্ত্রের পথকে দীর্ঘ করতে চায় বলে মন্তব্য করেন সালাহউদ্দীন আহমেদ।
যত গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণের পথটা যত দীর্ঘায়িত হওয়া যায় ততই বোধহয় তাদের লাভ। কারো ক্ষমতা দীর্ঘায়িত হবে আর কারো কারো মনোবাসনা পূর্ণ হবে।
আলোচনায় বিএনপি নেতারা ছাত্রদের নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানালেও দলটির কিছু নেতার বক্তব্যের সমালোচনা করেন। বলেন, বিএনপির আন্দোলন নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দেন তাদের অনেকেই ছাত্রলীগের রাজনীতি করতেন।
গণতন্ত্রকে হত্যা করেছে তো শেখ মুজিব তার বাকশাল করে, তাহলে বহুদলীয় গণতন্ত্রের জন্ম দিতে হবে, সেই জন্মই দিয়েছেন জিয়াউর রহমান।
এই বিভাগীয় সমাবেশগুলো আমরা যা করেছি, তোমরা তোমাদের চর্মচক্ষু দিয়ে সারা জীবনে যত মানুষ দেখোনি তার চেয়ে বড় বেশি মানুষ আমাদের সেই সমাবেশগুলোতে হয়েছে।
গণ অভ্যুত্থানে পতনের পর আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ হলে সেটি রাজনৈতিক ব্যর্থতা হবে বলে মনে করেন বিএনপি নেতারা। Moniruzzaman, Gtv news, Dhaka.